আপনার বউ কতটা সাহসী, কতটা বুদ্ধিমান, কতটা যোগ্য বউ আপনার জন্য আপনি কিভাবে জানবেন? এই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন, তারপরে জানতে পারবেন। চলুন ভিডিওটা দেখে আসুন, আমিও আপনাদের সাথে দেখি।
আমার তো মনে হয় না যে ভয় পাইবো। কি আপনাদের কি মনে হইতেছে? ভিডিওটা আগে দেখেন, দেখেন আমিও আছি আপনাদের সাথে। এই ভিডিওটা কি হইব অবশেষে? সত্যি কি ভয় পাইবো? এটা কি আদৌ সম্ভব? এই সাধারণ একটা ফটো দেখেন, দেখলে বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন। যাই না এখনই চলে যায় না ভিডিওটা চাইনা, আগে ভিডিওটা দেখেন কি হয়,
我听咱们 闺蜜说你又新 买了台特斯拉。
哎呀，我 老二刚买的特斯拉，八 九万九，买二手新能源就上瓜子儿，瓜子儿最近上了几千台新能源源头车，全是从中国人车批发商这些源头来的，同样车况轻松省一万八块，错过就亏大了。
কিভাবে ভয় পায়। হ্যাঁ, ভিডিওটা দেখেন কিভাবে ভয় পাইতেছে। এটা দিয়ে ভয় পাইতেছে, কি হইব অবশেষে?
二手新能源源头施工更省钱。哎呦，我不跟你说了，我这洗脸呢，你挂了吧。
হইতে পারে কি?
啊，知道了，那我挂了啊。
কি হইতে পারে, কি হইতে পারে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব প্রয়োজন ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব প্রয়োজন। আপনারা একটু ওয়াচ টাইমটা বাড়ায় দিন, ভিডিওটা একটু দেখেন, সম্পূর্ণটা দেখেন। আমার কিন্তু ভিডিওটা তৈরি করতে খুবই কষ্ট হচ্ছে, তারপরে কিন্তু আমি তৈরি করতেছি। আমি আসলে ইউটিউব জগতে নতুন, ইউটিউবের তেমন নিয়ম কানুন জানি না। আপনারা একটু ভিডিওটা দেখেন, আসলে দেখেন ভয়টা পায় কিভাবে, কি হইতেছে। রোদ, প্রচন্ড রোদ এখানে। এখন তো এখন দেখেন আপনার প্রিয়জন কে কিভাবে শায়েস্তা করবেন, এই ভিডিওটা দেখেন। আপনার প্রিয়জন কিন্তু সারা জীবন আপনার কাছে ধরা থাকবে, এই ভিডিওটা দেখেন। তো শুরু করুন ভিডিওটা, দেখছেন কিভাবে কি হইতাছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আসলে নাকটা এভাবে ধইরা এভাবে ধইরা ফটো তুইলা তারপর চার্জার চার্জার পিন দিবেন, আপনার বউ দেখবো আর জ্বলবো, বউ দেখবো আর জ্বলবো, আপনার প্রিয়জন দেখবো আর জ্বলবো, এটাই কিন্তু পদ্ধতি।
হ দেখেন ভিডিওটা একটু দেখলেই আপনার অনেক হাস্য পাবে, হাস্যকর লাগবে। আপনি অনেক মানে কি বলবো আর, এটা শিখে রাখেন, শিখে রাখেন টেকনিকটা। এভাবেই কিন্তু আপনার বউকে, আপনার প্রিয় মানুষকে শায়েস্তা করবেন। মনে করেন আপনার এক্স গার্লফ্রেন্ড ব্রেকআপ হয়ে গেছে, তাদেরকে শায়েস্তা করতে পারবেন। তাদের মানে মন চাইলে তাদের নাক দিয়া চার্জার দিয়ে দিবেন। এভাবেই কিন্তু আপনার শরীরটা তৃপ্তি মিলবো যে আপনার এক্স গার্লফ্রেন্ড আপনার ছাইরা হয়ে গেছিল আপনার। দেখুন মেয়েদেরকে রাগানি কথা আছে, আরে ভাই রাগানি কি দরকার আছিল, খাইতেছে খাক, সেলফি তুলতেছে তুলো, কারণ মেয়েরাই তো সেলফি তুলবো। সব জায়গায় যায়া খাবার আগে একটু সেলফি তুলবো, হিস্টোরি দিব। অনেক বান্ধবী আছে না, তাদেরকে দেখাইতে হইব না। কেন আপনারা রাগাইতেছেন? এভাবে কি রাগাইলে হয়? কিভাবে রাগাইতেছে, এভাবে রাগাইলে কি হইব রে ভাই? রাগাইেন না, মেয়ে মানুষ ভালোবাসার জিনিস, রাগাইতে যান এর জন্য বিপদে পড়েন। ভিডিওটা কেমন লাগছে সম্পূর্ণ তো ভিডিওটা দেখছেন। তিনটা তিন ধরনের মেয়েদের তিন ধরনের একটা কিসমত কারিগর আপনাকে দেখাইলাম, দেখলেন, ভাল লাগলো। এই যে হাত দিয়ে ধরে আছে, এটাও কিন্তু অনেক কষ্টকর বিষয়। একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখছেন কি হইতেছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন, কেউ আবার কপিরাইট মাইরেন না।